নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ একটি নিরামিষ রেসিপি বানাবো। এটি খুব পুরনো দিনের রেসিপি, এটা আমার মায়ের হাতের রান্না। আমার মা খুব ভালো বানান এই রেসিপিটি। মায়ের কাছ থেকে শিখে আজ আপনাদের সামনে তুলে ধরলাম। কীভাবে বানাচ্ছি আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। আজ বানাচ্ছি চাল পটল। তাই এখানে বেশ কিছুটা, প্রায় 10টা মতো আমি মাঝারি সাইজে পটল নিয়ে নিয়েছি। আপনারা খেয়াল রাখবেন, কচি পটল হলেই কিন্তু এই রান্নাটা বেশি ভালো হয়। যদি বীজ পটল হয় তাহলে বীজটাকে বার করে নেবেন। দেখুন ঠিক এরকমভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে দুপাশে মুখটা কেটে মাঝখান থেকে একটা কাট দিয়ে দেব, দিয়ে ডুমো ডুমো গোল গোল করে কেটে নেব। সব পটলগুলোই একইভাবে কেটে নেব। পটল কাটার আগে আমি পটলটাকে ধুয়ে নিয়েছিলাম, তাই কাটার পর আর ধোয়ার দরকার নেই। খুব ভালো করে পটলটাকে ছাড়িয়ে নিয়ে তারপর চলুন ফিরে আসছি। এত স্বাদ হয় এই রান্নায় জানেন, সত্যি বলতে নিরামিষের দিন এরকম একটা পদ পেলে খাওয়াটা খুব তৃপ্তির সঙ্গেই সমাপ্ত হয়। সব পটলগুলোই খুব ভালো করে কেটে নিয়েছি। এবার চলুন নেক্সট স্টেপে। আমি এখানে হাফ কাপ মতো চাল নিয়ে নিয়েছি, সেটাকে অল্প একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আপনারা পটলের আন্দাজে চালটা নেবেন। যদি 10টারও বেশি পটল দেন তাহলে চালটা একটু বাড়িয়ে দেবেন, আর যদি কম পটল নেন তাহলে চালটা একটু কমিয়ে দেবেন। চালটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একবার ধুয়ে নিচ্ছি, খুব বেশিবার ধোবো না, গোবিন্দভোগ চাল তো বেশিবার ধোয়ার দরকার নেই। এবার চলুন একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি 1 ইঞ্চ মতো আদার টুকরো, আদাটাকে খোসা ছাড়িয়ে কুচি করে নিয়েছি। তার সাথে নিয়ে নেব ঝালের অনুপাতে কাঁচা লঙ্কা, আপনারা পাকা লঙ্কাও দিতে পারেন। আর কালারের জন্য দিলাম কাশ্মীর মির্চ 3টে মতো, তার সাথে হাফ টিস্পুন মতো গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, আর তার সাথে 1 চামচ গোটা মৌরি। তার সাথে দিয়ে দেবো 1 মুঠো মতো কাজু বাদাম, প্রায় 10-12টা মতো দিয়েছি। সব মশলাগুলো একসাথে করে মিক্সিং বোলে নিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে পেস্ট করে নেব, যেন মিহি হয়ে মশলাটা বাটা হয়, এটা কিন্তু খেয়াল রাখবেন। তাই খুব সামান্য জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মশলাটাকে বেটে রেখে দেব। এরপর চলুন, মশলা বাটা হয়ে গেছে। এরপর চলুন গ্যাসে একটা কড়াই চাপিয়ে নিচ্ছি। আর তার আগে আমার এখানে একটু টক দই লাগবে, তাই বড় মানে মাঝারি সাইজের চামচের প্রায় 3 থেকে 4 চামচ মতো টক দই অল্প একটু জল দিয়ে একদম মাখনের মতো করে খুব ভালো করে ফেটে রেখে দিলাম। এই কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 3 টেবিল স্পুন মতো সর্ষের তেল। তারপর দিয়ে দেব কিছু গোটা গরম মশলা, গোটা জিরে, একটা জয়িত্রী, 2-3টে গোটা তেজপাতা, তার সাথে গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়নটা খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে তেলের মধ্যে, তখন দিয়ে দিলাম পটলের টুকরোগুলো। পটলগুলো প্রায় 80%-এর মানে 70 থেকে 80% মতো সিদ্ধ করে নেব। তাই পটলগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা বলতেই পারেন যে আমি আগে কেন দিলাম ফোড়নটা। আসলে অনেকেই জানেন তো পটল খেতে ভালোবাসে না, কিন্তু এরকমভাবে যদি ফোড়ন দেওয়ার পর পটল ভেজে নেন না, তাহলে পটলের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু একদম চলে যায়। পটলটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। পটলটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে তুলে রাখছি। ফোড়নগুলো কিন্তু কড়াইয়েই রয়ে যাবে, সেভাবে আলতো আলতো করে তুলে নেবেন। ফোড়নটা কিন্তু তুলবেন না। একটু গায়ে জিরে লেগে থাকলে পটলেরও কোনো অসুবিধা নেই, তবে বাকি ফোড়নগুলো যেন কড়াইয়েই থাকে। আরও 2 থেকে 3 টেবিল স্পুন মতো তেল কিন্তু এখানে দিয়ে দেবো। যেহেতু সাবেকি রান্না, একটু তেল লাগে। আপনারা যদি মনে করেন সাদা তেলে রান্না করবেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা কিছু নেই, সাদা তেলও দিয়ে দিতে পারেন। খুব ভালো করে তেলটা গরম হয়ে গেছে। এবার যে গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা জল থেকে ছেঁকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই চালটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, যতক্ষণ না চালের উপর সাদা সাদা দানা না দেখা যাচ্ছে। দেখবেন চাল ভাজা হলো না, একটু ফুলো ফুলো গোল গোল আর একটু সাদা সাদা হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে নেব। অবশ্যই কিন্তু আপনারা মিডিয়াম ফ্লেম করে নাড়াচাড়া করবেন, তাহলে চালটা খুব ভালো করে ভাজা হবে। চাল ভাজা একদম হয়ে গেছে, দেখছেন কেমন রঙটা চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই সময় বেটে রাখা মশলাটা দিয়ে দেব। বেটে রাখা মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষতে থাকবো। আগে প্রথমে চালের সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে কষতে থাকবো যতক্ষণ না ভালো করে একটা সুন্দর মশলা ভাজার গন্ধ আসছে। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ, মানে আন্দাজ মতো লবণ, আর তার সাথে হলুদের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে কষতে থাকবো। প্রায় এটা আমি লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেম করে ধরুন 10-15 মিনিট কষিয়ে নিয়েছি। দেখছেন আস্তে আস্তে কষাতে কষাতে দেখবেন মশলা থেকে জলটা একদম শুকিয়ে গেছে, চালগুলো বেশ দানা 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 হয়ে গেছে। তখন বুঝতে পারবেন মশলাটা আপনাদের ভালো করে কষানো হয়ে গেছে। এই চালের সঙ্গে যখন মশলা কষাবেন গন্ধটাই এর খুব ভালো আসে, জানেন তো। আর আমি একটুখানি অল্প করে চিনিও দিয়ে দিয়েছিলাম। এটা নিরামিষ যে কোনো খাবার একটু চিনি দিলে লবণের ব্যালেন্সটা খুব সুন্দর আসে। মশলা তো খুব ভালো করে কষানো হয়ে গেছিলো। এবার আমি পটলটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। পটল দেওয়ার পরেও আমি 3-4 মিনিট মতো একটু চালের সাথে মশলার সাথে পটলটাকে একটু কষিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি।
আপনারা যদি বড় বার্নারে বসান তাহলে গ্যাসের আঁচটা মিডিয়াম করেই রাখবেন। নাড়াচাড়া করে খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে পটলের সাথে চাল আর মশলাটা, তখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ দুধ। আপনার গরুর দুধ বা প্যাকেটের দুধ যে কোনো দুধই ইউজ করতে পারেন, এতে কোনো অসুবিধা কিছু নেই। তাই 1 কাপ দুধ আমি কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে দেখছেন চালটা দেখছেন ঢাকেনি, মানে দেখা যাচ্ছে ওপর থেকে, তাই আরও হাফ কাপ মতো জল আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা দেখবেন যখন জলটা ডুবো ডুবো হয়ে থাকবে চালটা, তখন বুঝতে পারবেন আর জল লাগবে না। তাই আমি কিন্তু একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে মিনিট 10 মতো লো ফ্লেম করে ভালো করে সিদ্ধ করে নেব। লো ফ্লেম করে সিদ্ধ করে নেওয়ার পর আবার ফিরে আসছি। নাড়িয়ে চাড়িয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কিন্তু করে দেবেন। দেখছেন 10 মিনিট পর ফিরে এসে দেখুন চালটা কিন্তু অনেক ফুলো ফুলো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দইটা। টক দইটা পরেই দেব। আমি মাকে যেভাবে রান্না করতে দেখেছি সেভাবেই কিন্তু রান্না করলাম। দেখছেন জল তো শুকিয়ে গেছে। এবার আমি টক দইটা দিয়ে নাড়াচাড়া করে আবারও একবার ঢাকা দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় টক দইটাকে খুব আলতো হাতে করবেন, কারণ চাল তো প্রায় সিদ্ধ হয়ে গেছে। বেশি ঘাঁটাঘাঁটি করলে কিন্তু আপনাদের চালটা মাখা মাখা হয়ে যাবে। তাই একটু আলতো হাতেই দইটাকে মাখিয়ে নিয়ে 4-5টা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিয়ে আবারও মিনিট 5-6 মতো ঢেকে রেখে দেব। তারপর ফিরে আসছি। দেখছেন একবার নাড়াচাড়া করে নিয়েছি খুব ভালো করে। কালারটা কত সুন্দর এসছে না, তার সাথে গন্ধও আসছে দুর্দান্ত। এবার ছোটো চামচের 1 চামচ ঘি আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিনিট 10 মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর ভাতের সাথে বা যে কোনো রুটি পরোটার সাথে গরম গরম পরিবেশন করুন। একবার এভাবে চাল পটল রান্না করে দেখবেন, আমি কথা দিচ্ছি আপনাদের খুব পছন্দ হবে। নিরামিষের দিন মনে হয় কী রান্না করব খুঁজে পাওয়া যায় না, তাই এরকম করে চাল পটল রান্না করলে সত্যি বলতে খুব তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে। আমার চাল পটল কিন্তু একদম তৈরি। ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন তাহলে আমার মনে হবে আমি আরও অন্যরকম ভিডিও বানাতে থাকি।
যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে বলবেন যে আপনাদের কেমন লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। এভাবে একবার বাড়িতে গোবিন্দভোগ চাল দিয়ে চাল পটল বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের পছন্দ হয়েছে কিনা।